আর নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন। স্যুপের জন্য জলটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু কেনা জল নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন যে কেনা জলটা আছে সেটা দিতে, তাহলে টেস্টটা আরও ভালো হবে। দেখুন বন্ধুরা, মোমো বানানোর সময় যে হাড়গুলো বেঁচেছিল সেগুলো আমি অল্প জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে মেখে রেখেছিলাম, সেইগুলোই আমি জলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এক্সট্রা যে মাংসটা থেকে গেছিল সেটাই বুদ্ধি করে সেটা দিয়ে স্যুপ তৈরি হচ্ছে। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। করে আমি একটা ডিম পাটিয়ে দিয়ে দিচ্ছি। হা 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 ডিমটা দেওয়ার পরে আমাদের ঠিক স্যুপটা দেখতে এরকম লাগছে। স্যুপটা যেহেতু একটু পাতলা, আমরা পাতলা পছন্দ করি না, তাই একটু অ্যারারুট দু চামচ জলে গুলিয়ে উপর থেকে অল্প করে দিয়ে দিলাম, যাতে একটু ঘন হয় স্যুপটা খেতে। এক চামচ গোলমরিচ গুঁড়ো উপর থেকে, ঝাল খেতে পছন্দ করি তাই একটু বেশি পরিমাণে ওই এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়েছি। এবার আপনারা যদি ঝাল কম খান তাহলে অল্প করে গোলমরিচ দেবেন, আর বাচ্চারা থাকলে বেশি গোলমরিচ গুঁড়ো দেওয়ার দরকার নেই। আমরা যেহেতু একটু ঝালটা বেশি খাই তাই এক চামচ দিয়েছি। দেখুন প্রায় তৈরি হয়ে গেছে আমাদের স্যুপটাও। দেখুন স্যুপটা আমাদের রেডি, উপরে গোলমরিচ ছড়িয়ে। তো পুরো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন এবং সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। তো মনটা খুবই ভালো লাগছে এতক্ষণ কষ্ট করার পর, ভালো বলেছে। পরের কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে দেখা হবে। এখনকার মতন ভালো থাকুন এবং সুস্থ থাকুন।